চক্রবর্তী,
বিপ্লব চক্রবর্তী শিবপুর থানা সভাপতি, এবারে দুর্গা কমিটির পূজার সভাপতি। এন্দা যা আছে হিন্দু এলাকা, আমাদের দুলালপুর ইউনিয়নে একটা হিন্দু সমাজ আছে, এনে 10 জন সদস্য, এটি নাম দেওয়া হয়েছে। আর এমন মনে করেন কয়েকটা থানা, যেমন শিবপুরে আছে, শিবপুরের মাঝে এলা হ্যার এলাকা। আর যেমন লাখপুরে আছে, হ্যার এমন দিয়ে কাজ করে গরিব কুলাবাইন, একবার দিয়ে এমন টাকা পয়সা লোভ দেয়। আমার ফ্যামিলি এমন বড় লোক নেই, আমি সবাই বলছি আমার একটা এতিম মানুষ, আমি এতিম বলতে না, আমার জায়গা নাই। আমরা একবার সরকারি বাড়ি সরকারিতে তো আমাদের লাইন ছেলে করে এমন নিয়ে টাকা পয়সা লোভ দেয়, ইচ্ছে কাজ করা হেরা।
দুনিয়ার মধ্যে আর কোন
এইসব দেখে হারা এই জায়গায় জায়গায় ফসাই দিব লোক, আর হারা জায়গায় জায়গায় লোক সাপ্লাই করে।
কালকে যে ফোন দিল কয়েক
এ পর্যন্ত কটা মেয়ে পাচার করছ?
মানে যে আমার যে একটা অনেক দিন হয়েছে না,
কালকে দুইটার কথা কইছে না?
দুইটা ওর টার্গেটে আছে, কালকে একটা পাচার হয়ে যাইতো, আদুরি আদুরি দুর্গাপুরেরটা পাচার হয়ে যাইতো, ওদের হাতে হস্তান্তর হতো আজকে। এবং আজকে ওই শুভ নামের ছেলেটা যে লিডার, সে টাকাও পাঠাতো ওকে।
এরপরে হেরা মনে করেন বিভিন্নভাবে মানে মানে যত ধরনের ইয়ে আছে হেরা মানে মুসলমানের যত ক্ষতি ধরনের আছে ক্ষতি ধরনের চেষ্টা করে।
হুম।
কি কি ক্ষতি করো তুমি
কি কি ক্ষতি এটি কর।
মানে এই যে
এই কয়েকদিনে, সরকার পতনের আগে পরে কয়েকদিনে কি কি করছো তোমরা?
এই যাবৎ মাদ্রাসা ছাত্র কয়টা পাচার করছস?
সব কও।
মাদ্রাসা।
করছি না, কিন্তু হারা এই যে যে সভাপতি করছি এটা হ্যাঁ সব সাধারণ নাটক।
হুম। তারা যায় মন্দিরে মূর্তি ভাঙে।
এই যে মানে হ্যাঁ ওই মানে এমনভাবে ব্যবস্থা নেয়, হ্যাঁ নিজের মূর্তি ভেঙ্গে হারা মানে মুসলমানের উপরে চাপাই দেয়।
নাম কি ওর? নাম কি?
এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এবার নরসিংদী শিবপুরে মুসলিমদের নিয়ে ইসকনের ষড়যন্ত্র ফাঁস। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের একজন যুবক নিজেই স্বীকারোক্তি দিচ্ছে যে ইসকনরা মুসলমানদের নিয়ে কি কি ষড়যন্ত্র করছে, কি কি পদ্ধতিতে তারা কাজ করছে। যদি আমরা নরসিংদীবাসী এখনও ঘুমিয়ে আছি, নরসিংদীতে যারা আছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান হচ্ছে আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এটা ব্যাপক আকারে শেয়ার করে দিবেন। আপনারা হয়তো এখনও গাফেল অবস্থায় আছেন, কিন্তু নরসিংদী শিবপুরে ইসকনের সভাপতি হচ্ছে বিপ্লব চক্রবর্তী, এই বিপ্লব চক্রবর্তীর পূজা কমিটির সভাপতি আবার সে। এই বিপ্লব চক্রবর্তী ইসকনের আরও একাধিক লোকদেরকে নিয়ে তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আর যেটি দুলালপুর ইউনিয়নের অধিবাসী একজন নিজের মুখেই কি আপনার স্বীকার করছে যে তারা গোপন শব্দ ব্যবহার করে, অর্থাৎ সাংকেতিক চিহ্নের মাধ্যমে তারা মেসেজ আদান প্রদান করে। পিতা হচ্ছে যেটা বিপ্লব চক্রবর্তী, শিবপুরের যিনি ইসকনের সভাপতি, তার বাবার নাম হলো বিপুল চক্রবর্ম। শিবপুর চাটগাবাড়ি হলো তার বাড়ি। তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে তারা মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাদের গ্রুপে জয়ন্ত চর্মবর্ম আছে, সবুজ আছে, সৌরভ আছে, জয়, ডাক্তার জয় আছে, এরকম আরও একাধিক গ্রুপ আছে। এক একটা গ্রুপে 10 জন 20 জন করে তারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে তারা কয়েকটা কাজ করে। এর মধ্যে তাদের মুখের স্বীকারোক্তি হচ্ছে যে মেয়েদের পাচার করে তারা। তারা মেয়েদের সাথে প্রথমত প্রেমের সম্পর্ক করে, প্রেমের সম্পর্ক করে আল্লাহ নাউজুবিল্লাহ তাদেরকে দর্শন করে, আবার সেটি তারা ভিডিও করে রাখে, সেই ভিডিও দেখাই একাধিকবার দর্শন করে এবং তারা তাদেরকে একটা সময়ে তারা ভারতে পাচার করে। মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মন্দিরে তারাই আক্রমণ করে, সাজানো নাটক। দেখেন, তারাই আবার সোশ্যাল মিডিয়াতে বলে হিন্দুদের মন্দির আক্রমণ হয়, অথচ তাদের নিজের মুখের কথা হচ্ছে তারা নিজেই স্বীকার করতেছে যে তারা মন্দির আক্রমণ করে, তারা মূর্তি ভাঙচুর করে, ভাঙচুর করে তারা মুসলমানদের উপর দায় চাপায়া তারা এদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। তাদের মূল প্ল্যান হচ্ছে রুটম্যাপ অনুযায়ী তারা কাজ করতেছে, যেটা আমরা বরাবর তো Taiyeba HD Media Bangla চ্যানেলে আপনাদেরকে সতর্ক করে আসতেছি। তারা এই দেশে একটা ফিতনা সৃষ্টি করতে চাচ্ছে, আর সেই ফিতনাটা সৃষ্টি করে তারা আবার চুক্তি করে রাখছে স্বৈরশাসকের সাথে যে এখানে তারা সামরিক অভিযান পরিচালনা করতে পারবে ভারতের নিরাপত্তার স্বার্থে এবং হিন্দুদের তথা সনাতনীদের নিরাপত্তার অজুহাতে ভারতের সামরিক বাহিনী যে কোনো সময় বাংলাদেশে তারা সামরিক অভিযান পরিচালনা করতে পারবে। আর সেটাকে বাস্তবায়ন করার জন্য তারা এবং ইসকন যারা, তারা সম্মিলিতভাবে এখানে পূর্ব পরিকল্পিতভাবে দাঙ্গা লাগিয়ে সেখানে ভারতের প্রশাসনকে কিভাবে এখানে হস্তক্ষেপ করা যায় সেই রুটম্যাপ নিয়ে তারা কাজ করতেছে। আর তারই একটা অংশ হচ্ছে যে নরসিংদী শিবপুরে বিপ্লব চক্রবর্তীর মাধ্যমে কতিপয় যুবকরা সংঘবদ্ধ হয়ে কাজগুলো করতেছে।
নিজেরাই মূর্তি ভাঙে, যেটা আবার মুসলমানদের উপর তারা কি করে দায় চাপিয়ে দেয়। আরেকটি টিম আছে 10 জন সদস্য, যেখানে শান্ত, শুভ, কনক মেয়েদের সাথে যারা সম্পর্ক করে, তারা মেয়েদের সাথে সম্পর্ক করে, একটা পর্যায়ে শারীরিক সম্পর্কে তারা জড়া এবং এই মেয়েদেরকে একটা পর্যায়ে তারা ছুঁড়ে ফেলে দেয়। যেটি আমি গত 2 দিন আগে একটা আলোচনা করেছিলাম যে মেয়েদেরকে তারা টিস্যুর মতন ব্যবহার করতেছে। শিবপুর থানার সাবেক দারোগা জড়িত ছিল, তাদেরকে যে সহযোগিতা করত কৃষ্ণ চর্মবর্মা দারোগা, মনোহরদি যার বাড়ি, সে এই সব কাজে তাদেরকে সহযোগিতা করতো। আরেকজন হেভিওয়েট আওয়ামী লীগের নেতা যে বর্তমানে মারা গেছে, হারনকা, তাদেরকে সহযোগিতা করতো, সেটিও তার নিজের মুখের ভাষা। কিভাবে ব্ল্যাকমেল করতো তারা, তারা সরলমনা মুসলিম মা বোনরা যখন গোসল করতো, বিশেষ করে গার্মেন্টস সেক্টরগুলোতে যখন মা বোনেরা গোসল করতো, সেই গোসলের ভিডিও তারা করে রাখতো এবং যখন তারা কোনো মেয়েদের সাথে কথা বলতো সেই চ্যাটিংয়ের ভিডিও তারা করে রাখতো এবং এগুলো দিয়ে তারা ব্ল্যাকমেল করে এই মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করত, ছবি তুলে রাখতো দিগন্ত চর্মবর্ম। এরপরে নরসিংদীর যেই টেক্সটাইল, রাতুল টেক্সটাইল এ কুকর্ম করতো তারা। এরপরে আরেকটা আছে গাজীপুরের আরমাস্তা স্পিনিং মিল, এই দুইটা ইয়ার কথা সে বলল। এখন তারা কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করতো, চোখ টিপ দিত, চোখে টিপ দিত, আর বিভিন্ন চোখের পাতি ফেলাইতো। এভাবে তারা তাদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করে তারা এই কাজগুলো করত। তো এই যে দেখেন নরসিংদীতে তারা ষড়যন্ত্র করতেছে, অথচ আমরা আমাদের নরসিংদীবাসীরা কি এ বিষয়ে সতর্ক? এজন্য বলবো যে সতর্ক থাকতে হবে, আলেম ওলামারা সতর্ক থাকতে হবে, যুব সমাজদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যখন ঘুমাচ্ছি তারা কিন্তু ঠিকই ষড়যন্ত্র করে যাচ্ছে, সারা বাংলাদেশেই তারা কার্যক্রম করতেছে। ইভেন তারা নরসিংদীতে আজকে প্রকাশ্যভাবেই কিন্তু অনেকগুলো বিষয় এখানে ফুটে আসলো, তারা কিভাবে মুসলিম মা বোনদেরকে ব্ল্যাকমেইল করে, কিভাবে তারা আপনার মূর্তি ভাঙতেছে, মন্দির আক্রমণ করতেছে, আবার সেটা মুসলমানদের উপর দায় চাপাচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা তারাই লাগাচ্ছে, তারাই করতেছে। এটা পূর্ব পরিকল্পিত একটা ঘটনা। 2020 সালেই আমরা সতর্ক করেছিলাম, ওই সময় আমরা মানুষদেরকে সতর্ক করছিলাম। যদিও অনেক মুসলমানরা এই বিষয়গুলোকে এখনও গুরুত্ব দিচ্ছেন না, অথচ আজকে এত ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, তারা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আপনারা জানেন গতকালকে চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা প্রকাশ্যে জবাই করেছে। কতটুকু স্পর্ধা, কতটুকু সাহস হলে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে তারা কি করছে, আপনার জবাই করতে পারে, হত্যা করতে পারে, তাও আবার কত নির্মমভাবে হত্যা করেছে। তা তাদের ষড়যন্ত্র, তারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে তারা সতর্ক অবস্থায় তারা কি ওই জনমত তৈরি করছে, তারা কাজ করছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা মুসলমানদেরকে কিভাবে ব্ল্যাকমেল করা যায়, মুসলিম মা বোনদেরকে কিভাবে দর্শন করা যায়, এই সমস্ত কার্যক্রমগুলো কিন্তু তারা করেই যাচ্ছে। মূলত এত কিছু হচ্ছে কারণ সামনে আসতেছে গাজওয়াতুল হিন্দ, যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা চূড়ান্ত একটা যুদ্ধ হবে এবং এই চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা এসেছে, যেখানে তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অচিরে মুশরিকরা হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একটি ফিতনার সৃষ্টি করবে, আর সেই ফিতনাটা করবে মুশরিকরা, আর তারা নির্বিচারে হত্যা করবে। তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালক তাদের মোকাবেলা করবে এবং তার মাধ্যমেই মুসলমানদের বিজয় আসবে, যার নাম হবে মাহমুদ, যার বাবার নাম হবে আব্দুল কাদির। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ঠিক অনুরূপ হাদিস বর্ণনা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, একাধিক রাবি থেকে, একাধিক সাহাবী থেকে, তাবেঈ থেকে এই সমস্ত হাদিসগুলো বর্ণনা এসেছে। গাজওয়াতুল হিন্দ, গাজওয়া মানে যুদ্ধ, হিন্দ মানে হিন্দুস্তানের যুদ্ধ। তা এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধের পূর্ব মুহূর্তে তারা পরিকল্পিতভাবে কিছু কাজ করতেছে, যা আগে থেকেই তারা পরিকল্পনা নিয়ে কাজগুলো করতেছে। সেই পরিকল্পনার একটা অংশ হিসেবে তারা এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে। বর্তমানে তারা সেই দাঙ্গা অলরেডি ইতিমধ্যে শুরু করে দিছে। এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং একটা পর্যায়ে ভারত আপনার এটাতে হস্তক্ষেপ করবে। 2017 সালে যে সামরিক চুক্তি রয়েছে, যে সামরিক চুক্তির কারণে আবরার ফাহাদকে নির্মমভাবে আপনার শিবির ট্যাগ লাগিয়ে তাকে হত্যা করা হয়েছিল, সেখানে কিন্তু এই সামরিক চুক্তির কথা বলা হয়েছিল। যে সামরিক চুক্তিতে বলা আছে যে ভারতের সেনাবাহিনী যে কোনো সময় বাংলাদেশে যৌথ অভিযান পরিচালনা করতে পারবে। তো সামনেই তারা সাম্প্রতিক দাঙ্গা তৈরি করতে চাচ্ছে এবং এখানে অস্থিরতা সৃষ্টির মাধ্যমে এক দেশ ওই দেশ থেকে, ভারত থেকে কিভাবে সামরিক অভিযান পরিচালনা করা যায় সেটি বাস্তবায়ন করার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে। বিশেষভাবে ভারত থেকে ষড়যন্ত্র করছে, আর স্বৈরশাসক সে বসে থেকে সেটা ষড়যন্ত্র করছে। মূলত চুক্তিটা তার সাথেই হয়েছে। এজন্য বলা হচ্ছে যে সে যে মুসলিম একটা ষড়যন্ত্র করবে, একটা চুক্তি করবে এবং সেই চুক্তির কারণে যে মুসলমানদের দেশটা মালাউন হিন্দুরা দখল করে নেবে, সেটা কিন্তু শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহর কাশিদাতেও এসেছে, যেটি তিনি বলেছেন, অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গুড় কালবার ক্রন্দনা হাজারি। আজকে দেখেন আমরা কিন্তু এটা দিব্যি দেখতেছি যে অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী। এখন অনুরূপ পতন, আজকের পতন, বাংলাদেশ কিন্তু পতনের দিকে।
বাংলাদেশ কিন্তু আজকে বলা যেতে পারে একেবারে চূড়ান্ত দিকে যাচ্ছে, যে যে কোনো সময় ভারত এই দেশে সামরিক অভিযান পরিচালনা করতে পারে এবং এই দেশটা দখলে নিয়ে নেবে। এরপরে মুসলমানরা ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর মাধ্যমে ঐক্যবদ্ধ হবে, ঐক্যের প্ল্যাটফর্মে এসে মুসলমানরা পাল্টা আক্রমণ করে আবার বাংলাদেশ সহ পুরা ভারতীয় উপমহাদেশ মুসলমানদের হাতে আসবে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা বলতে চাই যে নরসিংদীবাসী যারা আছেন তারা ঘুমন্ত না থেকে আপনারা যার যার এলাকাতে সতর্ক হয়ে যান। প্রত্যেকটা মসজিদের ইমাম এবং খতিবদেরকে বলবো, আপনারা আপনাদের মসজিদের মিম্বর থেকে এই বিষয়গুলো মানুষকে সচেতন করেন। আর কত ভয় থাকবেন, ভয় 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 করতে করতে আজকে অবস্থাটা কি দাঁড়িয়েছে, মুসলমানদেরকে হত্যা করার জন্য তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছে, তারা মাঠে নেমে গেছে। এজন্য আপনারা আপনাদের অবস্থান থেকে যদি সতর্ক না হন, উম্মাকে যদি সতর্ক না করেন, নিজেরাও বিপদে পড়বেন, নিজেদের ফ্যামিলি পরিবারও বিপদে পড়বে, নিজেদের দেশও বিপদে পড়বে। এজন্য আসুন আমাদের যার যার অবস্থান থেকে আমরা সতর্ক হই, উম্মাকে সতর্ক করতে থাকি। আল্লাহ তাবারুকা তাআলা আমাদেরকে সতর্কিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যের প্ল্যাটফর্মে যাতে আসতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।